কিন্তু আমি তাদেরকে উপদেশ দিচ্ছি। আর হতেও তো পারে তারা যদি এই নসিহতে ভালো হইয়া হেদায়েতের পথে চলে আসে। এই আয়াতে এবং এই যে হাদিস আমি শুনাইলাম, এরকম বিস্তর আছে কোরআন হাদিসে, যেখান থেকে একথা পরিষ্কার, প্রত্যেকটা মুমিন মুসলমানের উপরে ক্ষেত্র বিশেষ অবস্থা বিশেষে দ্বীনের দাওয়াতের দায়িত্ব সবার উপরে এসে পড়ে। আমি একথা বলার সুযোগ নাই যে হুজুর আমি তো মাদ্রাসায় পড়ি না, আমি স্কুলে পড়েছি, আমি কলেজে পড়েছি, আমি ইউনিভার্সিটিতে পড়েছি, আমি একদিন আমি পরহেজগার, আমি তো কারো খাইও না, কারো দেইও না, কারো মারিও না, আমি তো ঠিক আছি, আমার তো দাওয়াতের কাজে অংশগ্রহণ করার দরকার নাই। একথা বলা চলবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত ত্যাগের অপরাধে যখন ধরবেন তখন আপনাকেও ধরবেন, আমাকেও ধরবেন। শেষ একটা কথা আমি বলে আমার আলোচনা শেষ করছি, সেটা হলো এই যে কথাটা আসলো, প্রত্যেকটা মুসলমান মুমিন তার উপরে ক্ষেত্র বিশেষ অবস্থা বিশেষ দ্বীনি দাওয়াতের দায়িত্ব এসে পড়ে, চুপ করে থাকলে, দাওয়াত না দিলে সেও আল্লাহর কাছে ধৃত হবে, পাকড়াও হবে। এখন এই দাওয়াতের ধরন বা কর্মপন্থাটা কি? দেখেন, আমি আজকে যে কথাটা কথা দিয়ে শুরু করেছিলাম সেটা হলো আজকের এই দাওয়া কনফারেন্স এটাই ধরেন আমাদের দেশে বা আমরা সাধারণত এই ধরনের প্রোগ্রামের সাথে পরিচিত কম। আল্লাহ তাআলা আমাদেরকে হযরত মাওলানা ফয়জুল হক সাহেব দামাত বারাকাতুহুম বা যারা আজকে আয়োজনের সাথে যেভাবে শরীক ছিলেন, যারা অংশগ্রহণ করেছেন, আল্লাহ সবাইকে উত্তম বিনিময় দান করেন। এই ধারার আরো বিস্তার আল্লাহ তাআলা ঘটিয়ে দিন। এখানে একটা বড় শিক্ষা হলো, আমি যখন মুসলমান ইমানদার, আমার উপরে দ্বীনের দাওয়াতের একটা স্তর কোনো না কোনোভাবে এসে পড়ে, এবং এটা কি এবং কিভাবে এই জিম্মাদারি আমি আদায় করব। আধুনিক পৃথিবীতে মানুষ এখন হাল চাষ করতে গেলেও মেশিন লাগে, মেশিন চালাতে গেলে মেশিন ট্রেনিং শিখতে হয়, ট্রেনিং নিতে হয়, ধান কাটতে হয় মেশিন দিয়ে। আধুনিক যুগে আমরা বলি আসালিব দাওয়া, দাওয়াতের কর্মপন্থা প্রক্রিয়া যত ধরন তৈরি হয়েছে, এখানে আসলে স্বতন্ত্র শিক্ষা প্রশিক্ষণ এগুলো ছাড়া অনেক ক্ষেত্রেই সফলতা আসা অনেক কম। আমি ছোট্ট করে যে কথাটা বলতে চাই সেটা হলো, এই জন্য শরীয়ত ইসলামী কোরআন সুন্নাহ আল্লাহ তাআলা পরিষ্কার, কোরআনে কারিমে আল্লাহ তাআলা পরিষ্কার নিজেও বলে দিয়েছেন, সূরাতুন নাহলে আল্লাহ আছে, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন দাওয়া এবং মানুষকে আল্লাহর পথে ডাকার জন্য উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। পরিষ্কার। তো ওখানে আমি যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো, আমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী হই, আলেম হই, তালেব ইলম হই, স্কুল কলেজ ইউনিভার্সিটি যে যে লেভেলে হই, আমাদের জন্য দাওয়াতের ক্ষেত্রে দাওয়াতের কাজে অংশগ্রহণ এবং সেই দাওয়াতকে ফলপ্রসূ করার জন্য ছোট্ট ছোট্ট তিনটা বিষয়। একটা হলো ইলম, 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 ইলম কথাটাকে তিনটা ভাগ করা হয়। একটা হলো আমি অত বড় আলেম না, আমি একজন স্কুল শিক্ষক, আমি তো বড় আলেম না, বড় আলেম হতেও পারবো না, কিন্তু দ্বীনের জরুরি যে বিষয়গুলো লাগে ওই বিষয়ে স্পষ্ট ইলম। আমি বলছি না কোরআন হাদিসের বিশাল জ্ঞান লাগবে, আপনি ফরজ ওয়াজিব দ্বীনের জরুরি যে জিনিসগুলো আমাদের জীবনে লাগে সেই বিষয়গুলোর স্পষ্ট ইলম, এটা দ্বীনের প্রত্যেক দায়ীর জন্য দরকার। যদি এমন হয় যে উনি তাবলীগের মাধ্যমে এসেছেন, মাত্র নামাজ রোজা শেখা শুরু করেছে, তাহলে তাকে এটা জানাই দিতে হবে, তুমি আস্তে আস্তে কিন্তু এই পরিমাণে ইলম তোমাকে দাওয়াতের কাজের জন্য নিজের জন্য লাগবে। আজকে এটাতে বড় উদাসীন আমরা শিশুকালের মক্তবের সামান্য শিক্ষাকে পুঁজি করে জীবনের সব কিছু অর্জন করে ফেলতে চাই। এই জন্য ইলমের এই অংশটা প্রত্যেক নর নারী এবং বিশেষ করে আমাদের তরুণ যুবকদের জন্য অত্যন্ত জরুরি যে দ্বীনের বিষয়ে আমি অনেক জানলাম না, আমার জরুরি যে অংশ জানি সেই অংশ আমি কি বলেছি, সহি, সুস্পষ্ট এবং গভীরভাবে জানা। এটা ছাড়া কিন্তু আল্লাহ বলেছেন না, আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। দাওয়াতের জন্য আমি যে বিষয়ে দাওয়াত দিচ্ছি এই বিষয়ে তো আমার নিজের স্পষ্ট ধারণা থাকা লাগবে। দুই নম্বর, এটা বিশেষ করে আলেম তালেব ইলম তাদের জন্য বেশি, সেটা হলো যেহেতু দাওয়াত একটা বড় বিস্তর জগৎ এখন তৈরি হয়েছে, এই জন্য দাওয়াত বিষয়ে পৃথক এখন পড়াশোনার ক্ষেত্র তৈরি হয়েছে। এটা যেমন শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করে, তদ্রূপ সামাজিক এই ধরনের অনুষ্ঠান প্রশিক্ষণের মাধ্যমেও দাওয়াত বিষয়টার শিক্ষাকে বিস্তার ঘটাতে হবে। তিন নম্বর, আমি যেই সমাজে যাদের মধ্যে দ্বীনের দাওয়াতের কাজ করব তাদের বিষয়ে, তাদের সম্পর্কে, তাদের ভাষা, এই তিন প্রকারের ইলম ছাড়া দাওয়াত যথাযথ ফলপ্রসূ হবে না। শেষ কথাটা বলছি, আমাদের ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, সফল দায়ী যারা ছিলেন, তারা দাওয়াতের ক্ষেত্রে কোরআনে কারীমের সুন্নাহ রসুল অনুযায়ী কিছু দায়ী এবং যে কোনো মুসলমানের আসলে কিছু সিফাতের কথা বলতেন। সিফাত এটা আমাদের মতো যারা খুব আমাদের জজবা থাকে, খুব ক্ষোভ থাকে, যৌবন তারুণ্য থাকে, আমাদের কাছে এটা সহজে বুঝে আসে না। আল্লাহ মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউনের কাছে পাঠিয়েছেন, আল্লাহ কি বলেছেন? কুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। যান ফেরাউনের কাছে গিয়ে তাকে নরম সুরে বলেন, নরম করে কথা বলেন, যাতে সে হেদায়েতের উপরে চলে আসে।
আমাদের বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরাম এই কথাটা বলেন, দাওয়াতের ক্ষেত্রে আমার কর্মপন্থাটা কি হবে। একটা ছোট্ট গল্প বলে আমি শেষ করছি। সেটা হলো, মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ নাম অনেকে শুনেছেন। উনি এক জায়গায় ওয়াজ করতে গেছেন, এরকম মাহফিলে ওয়াজ করতে গেছেন। যাওয়ার পরে ওখানে অনেক বিদাতি লোক থাকতো, একজন একটা চিরকুট পাঠাইছে, চিরকুটে লিখে পাঠাইছে, আপনি তো কাফের বেঈমান, আপনার ওয়াজ আমরা শুনি না। কাকে? মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহের কাছে চিঠি লিখে পাঠাইছে, আপনি কাফের বেঈমান, আপনি জুলা, মানে একটা নিম্ন শ্রেণীর বংশের পরিচয়, আপনার ওয়াজ আমরা শুনবো না, আরো কয়েকটা কথা লিখে। উনি এই কাগজটা হাতে নিয়ে মঞ্চে উঠেছেন। ওটা কি বলেছেন জানেন? এই ঘটনাটা মৌলানা মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ নিজে বলেছেন। মৌলানা তাকি উসমানী সাহেব ওনার জীবনের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে উনি বলেছেন, উনি লিখেছেন যে উনি মঞ্চে উঠে প্রথমে বলেন, আচ্ছা বলেন তো, কেউ যদি 70 বছর কাফের থাকে আর এরপরে যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তাইলে কি সে তার আগের কুফরির তার কোনো দোষ তার মধ্যে থাকে? বলেন, একজন 70 বছর অমুসলমান, আজকে ওইটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এখন তার আগের কুফরির কারণে সে কি দোষী সাব্যস্ত হবে? উনি বলেন কি, বলেন আমি না হয় তুমি যে কাগজে লিখেছো এর সাথে তোমার সাথে আমার কোনো বিতর্ক নাই, আমাকে কাফের বলেছো আমার কোনো দুঃখ নাই, বলো আমি যদি 70 বছর পরেও যদি একজন কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, আমি আজকে সবাইকে সাক্ষী রেখে আমি আবার শাহাদাতের কালিমা পড়ছি। মুফতি শফি রহমতুল্লাহ বলেন, এই চিরকুট যদি আমার মতো কাউকে দিত তাহলে আমরা কি বলতাম, তুই কাফের, তোর বাবা 14 গোষ্ঠী কাফের। আর তিনি বলেন কি, বলেন আমাকে যাই বলেছো বাবা, আজকে সবাইকে সামনে সাক্ষী রেখে আমি সবাইকে আবার ইসলামের কালিমা আমি বললাম, এখন তো আর শোনা যাবে। এরপরে একটা একটা করে সবগুলো আপত্তির খণ্ডন করার পর যখন বয়ান থেকে বের হন, ওই লোক এসে how how করে কেঁদে কেঁদে বলে, হযরত এই চিরকুটটা আমি দিছিলাম, আমার ভুল ভাঙছে, আমি মাফ চাই। শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহের নাম কে না চিনে? এই ভারত উপমহাদেশে হাজার হাজার লাখো মানুষ তার হাতে ঈমান এনেছে। ওনাকে একজন সামনে এসে বলে, হুজুর বয়ান করতে গেছেন, তো হুজুর আমরা শুনছি আপনি হারামজাদা। হারামজাদা বুঝেন তো, মানে জারজ সন্তান। বলে नहीं भाई, अरे मेरे माँ और बाप के दरमियान शादी हुई थी और उस शादी के गवाह आज तक भी दिल्ली में मौजूद है। বলে না ভাই, আমি তো এরকম তো কোনো কথা না, আমার মা বাবার মধ্যে বিয়ে হয়েছে, আমি তাদের সন্তান, বিয়ের সাক্ষী দরকার হলে চলেন, দিল্লিতে এখনো সাক্ষী আছে। এই যে দুইটা ছোট ছোট উদাহরণ আমি দেখালাম এই জন্য, এই পুরা কথার উদ্দেশ্য হলো, আমাদের মাওলানা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের একটা কিতাব আছে উর্দুতে ওলামায়ে দেওবন্দ কিয়াতে, ওখানে উনি একটা শিরোনাম দিয়েছেন মুখালিফিন সে সুলুক। আমি প্রতিপক্ষের সাথে কি আচরণ আমার হবে, আচরণটা কি হবে, এর শিরোনামে এই কথাগুলো ওনারা বলেন যে দাওয়াতের ক্ষেত্রে ধৈর্য, হিকমত না অনুকরণ প্রিয়তা, ইত্তেবা এবং এই আখলাক, এই সুলুক ছাড়া দাওয়াত হয় না। তো মুসলমানের আখলাক মানে ইমানদারের আখলাক, দায়ীর আখলাক, এই বিষয়গুলো স্বতন্ত্র আলোচনা করার বিষয়। কিন্তু আমি একজন নগণ্য দায়ী তো দাবি করতে পারি না, বাকি দাওয়াতের দায়ী ওনার প্রেরণা তো আছে। এই প্রেরণা থেকে আমি আখলাক কামনা করি, এই আচরণ কামনা করি, আমি এই শৃঙ্খলা, এই সৌন্দর্য, এই আদাব আমার জিন্দেগির জন্য এটা আমার কাম্য। আমি আশা করব আজকের এই এখান থেকে আমাদের যারা যে বন্ধুদের কথা বলছি আমরা, আমাদের মধ্যে দুইটা জিনিস অন্তত, একটা হলো না আসলে আমার কাজ দুইটা, একটা হলো আমার জীবন গড়া, আমার নিজের, আমার জীবনের যে শিক্ষা, আমার ইমান আমল আখলাক, আর একটা হলো আমার মাঝে আগুন জ্বলে যাবে, আমি ইমানের আগুন, দিলের এই কথা আমি মৌত পর্যন্ত যত জনের কাছে পারি, যেভাবে পারি আমি পৌঁছাবো, এটা আমার পণ। ঠিক আছে তো ইনশাআল্লাহ আমরা পারবো না এই নিয়ত করতে? আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।